লাস্ট টাইম আমরা গোয়া ঘুরতে গিয়েছিলাম, তো তখন আমার একটা ভিডিও করা হয়েছিল, সেটা না আমি মোবাইলে আনলিস্টেড করে রেখে দিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে মোবাইল চেক করতে গিয়ে এই ভিডিওটা চোখে পড়ে যায়, তো সেটা আজকে আমি পাবলিক করছি। এই ভিডিওটা আসলে আমরা যেদিন গোয়াতে পৌঁছেছিলাম ফার্স্ট দিন, যেই টাইমটাতে জাস্ট একটু সমুদ্রকে দেখবো কাছের থেকে, সেই দিনের ভিডিও। সেই এই ভিডিওটা আমি সেভ করে রেখে দিয়েছিলাম মোবাইলে, পরে পোস্ট করব বলে, কিন্তু পরে আর পোস্ট করা হয়নি। একেবারে ট্রেন থেকে নেমে লাগেজ হোটেলে রেখে দিয়ে এসে সমুদ্রে <laughs> চলে আসার ভিডিও এটা। আমরা ট্রেনের ড্রেসও চেঞ্জ করিনি, সেই মুহূর্তের ভিডিও এটা। দেখো সমুদ্রকে কিন্তু আমার মেয়ে আর আমার বর এইবার প্রথম দেখেছে, মানে গোয়াতেই প্রথম দেখেছে, তার আগে কিন্তু দেখেনি। কিন্তু আমি অনেকবার এসেছি, পুরীতে এসেছি, তারপরে চেন্নাইতেও দেখেছি, কিন্তু আমার হাজব্যান্ড প্রথম গোয়াকেই, মানে সমুদ্রের দর্শন গোয়াতেই হয়েছে। তো দেখো ঢেউগুলো, মানে এই ভিডিওটা চোখে পড়ে না মনটা আবার কেমন যেন ছটফট করে উঠলো। মানে ভিডিওটা সকালবেলা আমার মোবাইলে চোখে পড়তে একেবারে মনটা এতটা চঞ্চল হয়ে উঠেছে যে আমি পোস্ট না করে পারলাম না। মানে মনে হচ্ছিল যেন আবার গোয়া যাই। অবশ্যই গোয়া আমি আরেকবার যাব, কারণ আমাদের দুধসাগর যে ওয়াটারফলটা আছে সেটা মিস হয়ে গেছে, আর কয়েকটা জায়গাও গোয়াতে ঘোরা হয়নি, মানে ছোটোখাটো জায়গাগুলোই। তো আরেকবার যদি পারি তাহলে অবশ্যই যাব। আসলে এসব জায়গা না একবার গেলে একদমই মন ভরে না, যতবার যাওয়া যায় ততবারই মানে ভালো লাগবে। এত সুন্দর জায়গা গোয়া, স্বাস্থ্যকর জায়গাও বটে, আর কাপলদের জন্য তো এটা একেবারে দারুণ প্লেস বলা চলে। মানে মুহূর্তের মধ্যে ভিডিওটা দেখে আমার একেবারে চোখের সামনে ভেসে উঠলো এই দৃশ্যগুলো, খুব ভালো লাগছিল। মানে আর এটা আমি কি বলবো তোমাদেরকে, আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, মানে বোঝাতে পারবো না। এরপরে আবার আরেকবার যাবো হাজব্যান্ডের সাথে, মানে এটাই আলোচনা করছিলাম ভিডিওটা দেখতে দেখতে। তো এখানে দেখো আমার বর অনেকগুলো ফটো আর ভিডিও শ্যুট করেছিল। বেশিরভাগ ভিডিও আমি এখানে সমুদ্রেরই করেছি, কারণ সমুদ্রকে অনেক দিন পরে আমি গোয়াতে কাছ থেকে দেখেছি। কারণ আমরা হিল সাইডগুলোতেই বিয়ের পরে ঘুরেছি, মানে সমুদ্রের দিকটা যাওয়া হয়নি। তো অনেক অনেক বছর পরে <laughs> গোয়া সমুদ্রকেই দেখলাম আবার কাছের থেকে, খুব ভালো লাগছিল, খুব ভালো বন্ধুরা। যেহেতু এখন ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোর থেকে গোয়াটা অনেকটাই কাছে, আবার অন্য সাইডে পোস্টিং হয়ে গেলে গোয়াটা আবার হয়তো অনেকটাই দূরে হয়ে যাবে, ব্যাঙ্গালোর থেকে কাছে পড়ে যায় গোয়াটা। তো ভাবছি আরেকটা নেক্সট ট্রিপ অবশ্যই রাখবো, কিন্তু সেটা কবে রাখবো নিজেও জানি না, কিন্তু রাখবো। তো I love Goa লেখাটা আমার চোখে পড়ে গেছে। I love Goa লেখাটা দেখলেই মনটা চঞ্চল হয়ে ওঠে, মনে হয় আবার ছুটে যাই। তো তোমরা যারা আছো আমার ভিডিও দেখো, অবশ্যই কাপলদের বলবো, আবার অনেকে ফ্রেন্ডসদের নিয়েও যায়, তো অবশ্যই একবার কিন্তু গোয়াটা ঘুরে এসো। পরিবারের সাথে গেলেও যেতে পারো, সেটা তোমাদের নিজস্ব ব্যাপার। তবে একবার কিন্তু অবশ্যই যেও। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু সোজা মার্কেটের দিকে যাচ্ছে। ওই যে সামনের দিকে দেখো দেখা যাচ্ছে প্রচুর সব, এখানে প্রচুর ট্যাটু সব রয়েছে। মনে পড়ে গেল হঠাৎ করে, হানির বাবা ভিডিওটা দেখে বলছিল তুমি তো ট্যাটু করে নিতে পারতে, ওখানে গিয়েছিলে, কত সুন্দর ট্যাটু হচ্ছিল রাস্তার ধারে ধারে। কিন্তু কোনো একবার যদি যাই তাহলে ছোট হলেও একটা ট্যাটু করবো ভেবেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.